এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবেই নিচ্ছ। আর আমি নিশাদ, পড়াশোনা করতেছি বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে। তো আজকে আমি কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। এই জায়গাটায় একটা কনফিউশন সবার থাকে যে তোমার মার্কেটিং দাগানো উচিত অর তোমার ফাইন্যান্স দাগানো উচিত। এই দুটো সাবজেক্ট আসলে অপশনাল হিসেবে থাকে যে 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 কোনো একটা দাগাইতে পারে। কিন্তু আমি বলবো কেন তোমার মার্কেটিং দাগানো উচিত এবং কেন তোমার ফাইন্যান্সে আসলে দাগানো উচিত নয়, এটা নিয়ে আমি আজকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। এবং তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে তোমাদের যে কনফিউশন ছিল সেই কনফিউশনগুলো আর থাকবে না বলে আমি মনে করি। তো কেন তোমার আসলে মার্কেটিং দাগানো উচিত? মার্কেটিংয়ের কোশ্চেনগুলো একেবারেই ইজি হয়ে থাকে। আর মার্কেটিং তোমরা যারা এইচএসসি থেকে পড়ে আসো তাদের জন্য মার্কেটিং বিষয়টা আহামরি এতটা কঠিনও না যে যেটা তোমরা পারবা না। এটা অনেকটা ম্যানেজমেন্টেরই মতন এবং ওইখানকার কোশ্চেনগুলো একেবারে ডিরেক্টলি তুমি অ্যান্সার করতে পারবা এবং এটার কারণে টাইম তোমার অনেক কম লাগবে। আর এটার প্রিপারেশন নেওয়া একেবারেই ইজি, অতটা কঠিন না। মার্কেটিং প্রিপারেশন নেওয়া যারা আসলে নর্মাল এইচএসসিতে ভালো করে আসে তারা মার্কেটিং তাদের জন্য আসলে কিছুই না। তো তাই বলবো যারা আসলে এখনও এইচএসসিতে আছো, যাদের কলেজে আসলে দুইটাই রাখার মানে দুইটা সাবজেক্টই দেয়, যেমন ফাইন্যান্স মার্কেটিং, তাদের জন্য তো এনাফ, মানে গুড, ভালো। আর যাদের কলেজে আসলে যে কোনো একটা নিতে বলে তখন তোমরা মার্কেটিংটাকেই চয়েস করবা এবং মার্কেটিংটা চয়েস করলে তোমাদের জন্য পরবর্তীতে যারা আসলে ইউনিভার্সিটিগুলোতে এক্সাম দিবে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে, তাদের জন্য বিষয়টা অনেকটা ইজি হবে। আর ফাইন্যান্স কেন তোমার দাগানো উচিত নয়? ফাইন্যান্সে হচ্ছে ম্যাথ থাকবে, আর ম্যাথ করার জন্য কিন্তু তোমার একটু টাইম বেশি লাগবে, মানে অনেকটা অ্যাকাউন্টিংয়ের মতনই ফাইন্যান্স। ওখানে হচ্ছে তোমাকে ম্যাথ করে ম্যাথ করে আসলে অ্যান্সারগুলো ফাইন্ড আউট করতে হবে। আর ফাইন্যান্সের ম্যাথগুলো আসলে মোটামুটি অনেকটা ডিফিকাল্টও আসে এবং ওইখানে যে ফর্মুলাগুলো বা সূত্রগুলো সেগুলো কিন্তু তোমার মাথায় রাখতে হবে, না হলে তুমি আসলে ফাইন্যান্সে ওইভাবে অ্যান্সার করতে পারবে না। ওইখানে যে রিটেন পার্টটা থাকে সেখানে কিন্তু ম্যাথ আসে, আর ফাইন্যান্সে ক্যালকুলেশন করার জন্য একটু টাইম বেশি যায়। এই জন্য আমি প্রেফার করি মার্কেটিংটাকে দাগাতে বলি আর কি সবাইকে, বা আমি নিজেও মার্কেটিং দাগাইছিলাম। আর আরেকটা বিষয় যে যারা আসলে মার্কেটিং দাগাবা তারা কি আসলে ফাইন্যান্সে পড়তে পারবা না? এখানে ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। তুমি যে সাবজেক্টই দাগাও না কেন তোমাকে যে কোনো সাবজেক্টে তুমি পড়তে পারবা, কারণ ওইখানে তোমাকে ওইভাবে কোনো রেস্ট্রিকশন দেওয়া থাকে না যে যারা ফাইন্যান্স দাগাবে না তারা আসলে ফাইন্যান্সে পড়তে পারবে না, আর যারা মার্কেটিং দাগাইছে তাদেরকে মার্কেটিংই পড়তে হবে, এরকম কোনো কিছু না। তোমার পজিশন ভালো থাকলে তুমি যে কোনো সাবজেক্টেই আসলে পড়তে পারবা। আর যারা এইচএসসিতে আসো তারা কিন্তু মার্কেটিং সাবজেক্টটাকে তোমাদের ওই জায়গায় দাগানোর জন্য মার্কেটিংটাকে খুব ভালো করে পড়তে হবে। এই জন্য আমি বলি যে মার্কেটিংটাকে তোমার দাগানো উচিত। এখানে আমি একটা উদাহরণ দিয়ে বলি, সাপোজ যেমন ধরো তোমার একজন ফ্রেন্ড সে বা তুমি হচ্ছে ফাইন্যান্স দাগাচ্ছ আর তোমার একজন ফ্রেন্ড সে মার্কেটিং দাগাচ্ছে। এর জন্য হচ্ছে কি যে মার্কেটিংয়ে পড়তে আসলে ওইভাবে অত বেশি টাইম লাগতেছে না, সে খুব ইজিলি মার্কেটিং সাবজেক্টটাকে কাভার করতে পারতেছে। অন্যদিকে তোমার ফাইন্যান্সটা পড়তে মোটামুটি কিন্তু ভালোই সময় দিয়ে পড়তে হবে ফাইন্যান্স, না হলে আসলে ভালো করা সম্ভব না। আর ওটা অনেকটা অ্যাকাউন্টিং সাবজেক্টেরই মতন, অনেকটা কঠিন হয়। আমাদের সময় এরকম হয়েছিল যে ফাইন্যান্সের কোশ্চেনগুলো আসলে অনেক ডিফিকাল্ট ছিল, যার কারণে তোমার যদি চান্স পাওয়ার সম্ভাবনা থাকতো মার্কেটিং দাগানোর কারণে, কিন্তু ফাইন্যান্স দাগানোর কারণে তোমার সম্ভাবনাটা একটু কমে যাচ্ছে। আরেকটা যদি আমরা ধরি যে যারা আসলে মার্কেটিং দাগাবে তাদের যদি প্রিপারেশন ভালো থাকে তাহলে কিন্তু তারা 12টা এমসিকিউর মধ্যে মিনিমাম 10টা 11টা এটা পাবেই, কারণ যাদের প্রিপারেশন ভালো থাকে তারা 10টা 11টা পারবেই। আর যারা তোমরা হয়তো ম্যানেজমেন্ট সাবজেক্টের দিকেই দেখলেই বুঝতে পারবা যে ওইখান থেকে আসলে 10টা এমসিকিউ কালেক্ট করা অত বেশি কঠিন না, ঠিক মার্কেটিং সাবজেক্টটাও সেম। তো ওই জায়গা থেকে সে যদি 11 মার্ক, এখানে 12 12 পাওয়া যায়, যারা আসলে ভালো করে পড়াশোনা করে মার্কেটিংয়ে 12 12 পাওয়া পসিবল। আমার ক্ষেত্রেও এটা সম্ভব ছিল। আর যদি ফাইন্যান্স তুমি দাগাও এই জায়গায় কিন্তু তোমাকে ম্যাথ করতে হবে, ম্যাথ ভুল হলে তোমার এখানে আবার মার্ক কেটে যাবে বা নেগেটিভ মার্কিং তুমি খাবা। তো এইখানে এই বিষয়টা এবং টাইম সেভের যে বিষয়টা সেটা কিন্তু মার্কেটিংয়ে তোমার বেশি থাকবে, আর ফাইন্যান্সে টাইম সেভ করতে পারবা না তুমি ওইভাবে। আর রিটেনের ক্ষেত্রে আমরা দেখি মার্কেটিংয়ে রিটেন কোশ্চেনগুলো একেবারেই ইজি হয়ে থাকে, যেটা আসলে জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, এরকম টাইপের কোশ্চেনগুলো ওই জায়গায় এসে থাকে। তো যার কারণে ওইখানে রিটেনটাও অনেকটা ইজি হয়। আর ফাইন্যান্সে কিন্তু তোমার এখানে ম্যাথ থাকবে, ওই ম্যাথগুলা তোমাকে সলভ করতে ভালোই, মোটামুটি ভালোই টাইম লাগবে। তো এই জন্য আমি বলি যে তোমার আসলে মার্কেটিং সাবজেক্টটাকে দাগানো উচিত। আর যারা আসলে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছ যে তোমরা কোনটা দাগাবা আর কোনটা দাগাবা না, তাদের জন্য বলি তোমরা যদি এইচএসসিতে থেকে থাকো তাহলে তোমরা মার্কেটিং সাবজেক্টটাকে প্রেফার করবা, আর যারা অ্যাডমিশন স্টার্ট করবা তাদের জন্য মার্কেটিং। আর তোমরা ইতিমধ্যে যারা প্রিপারেশন অলরেডি নিয়ে নিছো তাদের জন্য একটা কথা আছে যে যারা আসলে তোমরা ফাইন্যান্সে পড়ছো তাদের আসলে কি হবে, তোমরা ভালো করবা, তোমাদের ওইভাবে চিন্তা করার দরকার নেই। যারা আসলে ইন্টারমিডিয়েটে মার্কেটিং পড়ে আসেনি বা এইচএসসিতে পড়ে আসেনি তাদের জন্য আসলে মার্কেটিংটাকে আবার নতুন করে শুরু করা এটা একটু টাফ। এটা হচ্ছে এই ভিডিওটা হেল্পফুল হবে যারা আসলে একেবারে এডমিশন শুরু করবে মাত্র, তখন তারা কী করবে। আর ফাইন্যান্সে পড়েও আসলে টপ করা যায়, এটা সমস্যা না, কিন্তু তোমাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, যেটা তোমার মার্কেটিং পড়লে ওইভাবে তোমাকে অতটা পরিশ্রম করতে হতো না এবং তোমার চান্স পাওয়ার সম্ভাবনা একটু বাড়িয়ে দিত মার্কেটিং দাগানোর কারণে। কারণ মার্কেটিংয়ে তুমি যদি ওইখানে 11 পেয়ে যাও, আর ফাইন্যান্সে কিন্তু 11 পাওয়া মোটামুটি কঠিন না, কিন্তু টাইম বেশি লাগে, এটাই আমি বলবো। আর রিটেনের দিক দিয়ে সব দিক দিয়ে বিবেচনা করলে আমরা মার্কেটিং সাবজেক্টটা দাগানোটাকে আমি প্রিফার করি পার্সোনালি, কারণ মার্কেটিং সাবজেক্টটা তুমি ম্যানেজমেন্টের মতো খুব ইজিলি দাগাতে পারো এবং এটা আসলে ওরকম কোনো কঠিন সাবজেক্ট না। তোমাদের সকলের জন্য শুভকামনা। আর তোমরা যদি আরও কোনো কিছু সম্পর্কে জানতে চাও কমেন্টে জানাবা, আমি সেটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। Good bye.